তুমি একা খেতে শিখে গেছো? তুমি বড় হয়ে গেছো।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? অবশ্যই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আমাদের এই ফৌজি ফ্যামিলি চ্যানেলে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবেই আমাদের সাথে চলার সঙ্গী হয়ে সারা জীবন থেকে যাও তোমরা। আর তোমাদের যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমাদের এই ফৌজি ফ্যামিলির জীবনের ছোটোখাটো মুহূর্তগুলো তোমরা ভাগ করে নিও। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা দিন তোমাদের সাথে আমি ভাগ করে নিতে এসেছি। তো তোমরা দেখতেই পেলে আমি প্রত্যেক দিনের মতো একটু গরম জল নিয়ে একটু লেবু আর একটু নুন নিয়ে আর একটু চিয়া সিড দিয়েছিলাম আজকে। তো এই ড্রিঙ্কটা আমি সকালবেলা খালি পেটেই খেয়ে নিই। তো তারপর আমি দেখো আজকে রান্না করেছিলাম পরাঠা। এটা হলো পালং শাকের পরাঠা। আমি আগের দিনই পালং শাকগুলো ভালোভাবে কুচিয়ে একদম ছোটো ছোটো করে কুচিয়ে কেটে রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল যেহেতু আমাকে রান্নাটা করতে হবে, কারণ তোমাদের দাদাভাই ওই টাইমে একটু অন্যরকম ডিউটি হচ্ছিলো, তো যেই জন্য সকালবেলা 1 ঘন্টার জন্য আসবে 6টা 6:30টার দিকে, আর তারপরে খেয়ে 1 ঘন্টার মধ্যে চলে যাবে। তো সেই জন্য আমি আগের দিনই সব রেডি করে রেখেছিলাম। সকালবেলা উঠে জাস্ট আটা দিয়ে মুথে নিয়ে পরাঠাগুলো রেডি করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু খেয়েছিলাম একটু শেজওয়ান চাটনি দিয়ে, আমার কিন্তু ওটা খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার এই শেজওয়ান চাটনিটা খুবই প্রিয় আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই দেখো আমার ছেলেটাও কিন্তু ঘুমের থেকে উঠে গিয়েছে। তো ওঠানোর পর ওকে আমি প্রথমে ব্রাশ ট্রাশ করিয়ে একটু জল টল খাইয়ে, এই দেখো একটু খেজুর বাদাম ভেজানো ছিল, সেইগুলো আমি ওকে ফার্স্টে অফার করেছিলাম। ও কিন্তু খেতে খুবই ভালোবাসে, মানে মোটামুটি খেয়েই নেয়। তো ও খেয়ে নিয়েছিল এটা। তারপর ওকে দিয়েছিলাম একটু টমেটো সস আর তার সাথে একটু দই। তো পরাঠাটা ও দই দিয়েই খেয়েছিল, সস খেতেটা অতটা পছন্দ করেনি, তো দই দিয়ে খেয়ে নিয়েছিল। তো তারপর খানিকক্ষণ বাদে ওই কলাটা ওকে দিয়েছিলাম। তো দেখো খেতে খেতে পুরো পাগল করে দেয় আমাকে। তো ফার্স্টের একটা দুটো বাইট কিন্তু ও নিজেই নিয়ে নেয়, তারপর ওর খেতে খেতে নাকি ও কষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি তারপর ওর হালটা ধরি। তো সে তারপর আমি খাইয়ে দিই, কী আর করবো। বাড়িতে অনেকগুলো ছোটো ছোটো পুচকে পুচকে বাচ্চাগুলো আসে খেলা করতে, তো ওদের সাথে খেলা করতে করতে ভুলেই যায় কখন ওর খাওয়াটা হয়ে গেল। তো যাই হোক, একা একা তো খাওয়ানো অভ্যেস করতে হবে, তাই না বলো?
এই দেখো, বলতে বলতে বাচ্চাগুলোও চলে এসছে। এই যে ওর খেলার সঙ্গী, এই দুটো দিদি ওর সঙ্গে সারা দিনই খেলতে থাকে। এখন আবার নতুন আর একটা বাচ্চাও এসছে, কোয়ার্টারে নিউ জয়েন করেছে, তো তাকেও একদিন দেখাবো। তো এখানে কি হচ্ছে আমি তোমাকে বলি, এ হচ্ছে এই দিদিটার একটু চোখে লেগেছে, তাই ওই পাকামো করে ও আবার মানে একটু ভাই দাদাগিরি ফলাচ্ছে, একটু একটা কাপড়ে ভাব নিয়ে ওই দেখো দিচ্ছে কেমন করে। তো যাই হোক, আমি ওইটাই ক্যাপচার করছিলাম তোমাদের দেখানোর জন্য। দেখো তো কেমন মায়া মমতা একটুখানি পুঁচকেদেরও। তো যাই হোক, দেখো এখন টিভি ছেড়ে দিয়েছি, টিভিতে একটু গান টান ছেড়ে দিই, কার্টুন টাইপের গান। তো সারাদিনই এরা এরকম নাচতে থাকে, খেতে থাকে, খেলতে থাকে, এই হচ্ছে ওদের কাজ। আমি তোমাদেরকে বললাম না, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ওদের খেলতে দিলেও খেলার টাইমটা এদের আর শেষ হবে না। তো তার মাঝখানে আমি বাসন কোসন মেজে কাপড় জামাগুলো ধুতে দিয়ে দিয়েছিলাম।
তো দেখো।
আমি কতটা জামা কাপড় আজকে ধুয়েছি। তো সেই জামা কাপড়গুলো আবার সেই আমার ছোট্ট মিষ্টি ব্যালকনিটায় সব সাজিয়ে গুছিয়ে মেলে দিয়ে এসেছি। তো দেখো, এই যে আমার ছোট্ট মিষ্টি ব্যালকনি, সব জামা কাপড় একদম বসে গিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। তো এই দেখো কী রৌদ্র, এখানে খুবই গরম ছিল ওই টাইমটা। তো তারপর আমি কিন্তু রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এর মধ্যে কথা বলতে বলতে তোমাদের দেখানোই হয়নি যে আমি আজ কী রান্না করেছি। তো চলো তোমাদেরকে আমি সেটাও দেখিয়ে দিই কী রান্না করেছি আজকে। তো আজকের দিনটা I think আজকে মঙ্গলবার ছিল, তো সেই জন্য আজকে কিন্তু নিরামিষটাই রান্না করেছিলাম। তো দেখো আমাদের পুচকুটা এখন জল খাচ্ছে। আর দেখো এই যে চলে আসলো, আমি আজকে রান্না করেছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম, মানে কাশ্মীরি আলুর দম। আমাদের কিন্তু এটা খুবই ফেভারিট। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, আমাদের পুচকো ছেলেটাও কিন্তু এই সেম জিনিসটাই খেয়েছিল। ফ্রাইড রাইস কিন্তু ওরও খুব ভালো লাগে, বিরিয়ানিটাও খুব ভালো লাগে। তো দেখো আমি ওর জন্য একটু আলুর তরকারি করে রেখেছিলাম, যদি আলুর দমটা বাই চান্স ঝাল হয়ে যায় ভীষণ, তখন কী দিয়ে খাবে, সো সেই জন্য আমি ওর জন্য একটু আলুর তরকারি করেছিলাম আলাদাভাবে। তো ওটা দিয়েই ও খাচ্ছিলো, খুব ভালোভাবেই খেয়েছে। ওর কিন্তু ভালো কিছু রান্না করে দিলে খুব মজা, বেশ ভালোভাবে একা একা খেয়ে নেবে। তো এই খাবারটা ও কিন্তু হাফ একাই খেয়েছিল, তারপর আমার খাবারটা ফিনিশ করার পর সেই একই কাজ, জুতে নেমে পড়েছিলাম আবার। তো যাই হোক, তোমাদের কেমন লাগে আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিওর মুমেন্টগুলো? আমি কিন্তু খুব আনন্দ পাই তোমাদের সাথে এগুলো শেয়ার করতে। আর একটা কারণ, আমি যেন সারা জীবন এই মুহূর্তগুলো দেখতে পাই, তার জন্যও কিন্তু একটা কারণ বলো। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার বিকেলও হয়ে গেল, মানে আমরা ঘুমিয়েও পড়েছিলাম আবার উঠেও পড়েছি। তো বিকেলবেলায় সেই আমাদের একটা ফ্রুটস মাস্ট, তো সেই ফ্রুটসটা হলো আজকে ওয়াটারমেলন। তো আমাদের বাবির কিন্তু আবার ওয়াটারমেলনটা খুবই ফেভারিট, তো সেই গরমকাল আসলেই ও এটা খেতে পারে, আর গরমকালে কিন্তু এটা খুবই একটা ভালো একটা ফ্রুট। তো যাই হোক, ওকে কেটে দিলে ও এক একাই খেয়ে নেয়।
আর এইটা পাশে যেটা দেখতে পাচ্ছ বাটিতে, ওটা হলো ঠাকুরের প্রসাদ। ওই যে লাড্ডু আর কলা দিয়েছিলাম আজকে, ওইটাই। এই যে তোমরা যেন রাগ করো না, আমাদের ওপরে এই জামা কাপড়গুলো মেলা হয়েছিল, কারণ আমরা একটু বাইরে যাব ঘুরতে, তো ঝপঝপ করে জামা কাপড়গুলো বাইরে থেকে তুলে যদি বাই চান্স বৃষ্টি আসে, তো ওই টাইমটা কিন্তু একটু প্রতিদিনই বিকেলবেলা টুকটাক বৃষ্টি হচ্ছিলো, তো তোমরা প্লিজ ইগনোর করো। এই জামা কাপড়গুলো ওখানেই ঘরের মধ্যেই মেলে দিয়েছিলাম। তো আমাদের বেসিক্যালি দুটো রুম হয়, তো একটা রুম কি করব, ঠাকুর আছে ওইখানটায়, রুমটা ঠাকুর আছে, তো আর একটু দড়িগুলো টাঙিয়ে দিয়েছিলাম খাটের এদিক ওদিক করে, যদি বাইরে বৃষ্টি হয় কোথায় মেলবো বলো, তো সেই জন্য ঘরেই মেলে দিই। এই দেখো পুচকুটাকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজকে আমরা কোথায় যাব সেটাও কিন্তু আমি তোমাদের সাথে পুরো শেয়ার করব। এই যে আমরা রেডি হয়ে গেলাম, দুজনে মিলে রেডি হয়ে গেছি। তো ওদিকে ওর বাবাও রেডি হয়ে গেছে, নেমেও গেছে বোধহয় নিচে। তো চলো যাওয়া যাক, তোমাদের আজকে একটা হেভি ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। কি সেটা দেখবে? তো আমি চলো বলছি। আমাদের এখানে সুন্দর একটা বাজার আছে, মানে আগে যেখানে বোকারোতে থাকতাম সেটাও একটা সুন্দর বাজার ছিল সেখানে। ভাবি চলো বাজারে যাই, যেতে হবে তো, কি কি কিনতে হবে?
হ্যাঁ, ফুলকপি।
হ্যাঁ।
আর বেগুন।
হ্যাঁ।
আর মশলা।
মশলা, আরও অনেক কিছু। তোমার ফেভারিট সবজি কোনটা?
ক্যাট আর ফুলকপি।
ফুলকপি।
হ্যাঁ, আর cat.
আর Cat? What's cat? Carrot.
হুম।
চলো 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 জলদি চলো, হাত দাও হাত দাও, মুঝে হাত দো, চলো জলদি চলো।
বাচ্চা রয়েছে।
বাস কাহা কা বাস? এখনও পর্যন্ত যদিও আমরা এই বাসে করে বাজার করতে যাইনি, তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতেই ছিল তো তার সাথেই আমরা যেতাম। আর যদি কোনো দিন আগে পরবর্তী সময় এই পরিস্থিতিটা আসে তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। তো চলো আমরা রেডি হয়ে গেছি, তো যাওয়া যাক বাজারের উদ্দেশ্যে। তো তোমাদেরকে আমি কিন্তু সব কিছুই দেখাবো। বেঙ্গলে যে জিনিসটা তোমরা পাচ্ছ না সেইটাও কিন্তু আমরা এখানে এই বিদেশে বসে পেয়ে যাচ্ছি। মানে সবজিগুলো এতটাই সস্তা যে তোমাদেরকে আমি কি বলবো, খুবই সস্তা। বাড়িতে যখন আমরা ফোন করে বলি যে সবজির দাম এত কম, এতটাই কম সবজির দাম, ওরা শুনেই হাঁ হয়ে যায় যে বেঙ্গলে এত সবজির দাম তো কম নয় না, তোদের ওখানে কী করে সবজির দাম এত কম। তো যাই হোক, চলো তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করছি। এই যে একটা বাস দেখতে পেলে না, সেই বাসটা কিন্তু ওই বাজার থেকেই আসছে। মানে আমাদের এই কোয়ার্টারের এখানে 3:30 থেকে 4টের মধ্যে একটা বাস ছাড়ে। তো এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ। তো যেখানে কোয়ার্টারে যে কটা মানুষ আছে তারা যদি বাজারে যেতে চায়, অথচ তাদের গাড়িটা অ্যাভেলেবেল নেই, তারা কিন্তু এই বাসটায় করে বাজারে যেতে পারে। আর সেই বাজার থেকে সব সবজি টবজি কিনে নিয়ে তোমরা ভরপুর সব কিছু নিয়ে 5টার সময় কিন্তু এই বাসটা চলে আসে। তো এই টাইমটা ছিল 5টা। তো যাদের গাড়ি অ্যাভেলেবেল নেই বাড়িতে, তারা সবাই কিন্তু ওই গাড়িটাতে উঠেই বাজারে যায় আর বাজার থেকে বাজার করে নিয়ে আসে। তো চলো তালা টালা দেওয়া কমপ্লিট, এবারে আমরা নিচের দিকে এগোই। ওদিকে কিন্তু আবার তোমার দাদাভাই গাড়ি নিয়ে ওয়েট করছে। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেই আমি দেখিয়ে দিই আজকে বাজারটা কেমন। বিশাল একটা বাজার কিন্তু, আর তার মধ্যে এমন কিছু নেই যেটা পাওয়াই যায় না। মানে কাপড় থেকে শুরু করে তোমার মাটির কলসি, লোহার জিনিস, সবজি, মাছ, মাংস, মানে তুমি যা চাইবে সেটাই পেয়ে যাবে। অনেক ইন্টারেস্টিং জিনিসও পাবে। চলো আমি তোমাদের, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাজারে পৌঁছে গেলাম। এই দেখো এখান থেকেই শুরু হয়ে গেল বাজার। মানে এটা কিন্তু রাস্তা, এখান থেকেই দুধারে দেখতে পাবে তোমরা অনেক কিছু বসে আছে। মানে এদিকে চাল ডাল, বাসন কোসন, কি নেবে তোমরা সব কিছু। এখানে আলু পেঁয়াজ থেকে শুরু করে সব কিছুই দেখতে পাবে। তো তোমরা এক এক করে দেখতে থাকো আমাদের ফৌজি কোয়ার্টারের দিকে বাজারটা কেমন হয়। তো চলো তোমাদেরকে আমি সব কিছু শেয়ার করছি, সব কিছু দেখাচ্ছি, আর কি কি আমরা নিচ্ছি সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তোমাদের মধ্যে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে বা আমাকে পার্সোনালিভাবে বলেছে যে হিন্দিতে ভ্লগটা বানাতে। তো তোমাদেরকে আমি বলতে চাই, আমার অনেক ফ্রেন্ডস বেঙ্গলি, তো আমি বেঙ্গলিতেই মানে কথা বলতে কমফর্টেবল বেশি। হিন্দিতেও বলি, তবে হিন্দিতে যখন বলবো অনেকেই কিন্তু আমার বেঙ্গলি ফ্রেন্ডরা সেটা বুঝতে পারবে না, মানে একটু বুঝতে অসুবিধা হবে, অনেকের আছে এরকম। তো সেই জন্যই আমি বেঙ্গলিতেই ভ্লগটা বানাই। তো প্লিজ don't mind, তোমরা প্লিজ আমাকে একটু সাহায্য করো। যদি কোনো দিন পসিবল হয় আমি কিন্তু হিন্দিতেও ডাইভার্ট করে দেবো তোমাদের সাথে। কোয়ার্টারেই তোমাদের জীবনটা কেটে যাচ্ছে, তারাও কিন্তু আমাকে শেয়ার করো আমার সঙ্গে কোন কোন জিনিসগুলো তোমাদের সাথে মিলে যাচ্ছে। আর আমরা যেখানে আছি এখন ঝাড়খণ্ডের ডাকরাতে আছি। তো কারা কারা ডাকরাতে আছো, যদি আমার সাথে তোমাদের মিলে যায় তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর আমাদের সাথে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও। তো চলো তোমাদের আমি দেখালাম এই মাছগুলো, এই ছোট ছোট মাছ আর এই জ্যান্ত মাছ অনেক দিন বাদে পেয়েছি। আরে বাচ্চাকে খাওয়ানোর জন্য খুবই আমরা খুঁজি, একটু জ্যান্ত মাছ যদি পাই, একটু ছোটো মাছ যদি পাই, খুবই কম পাই গো। এই ফার্স্ট আমরা পেলাম এই ছোট ছোট মাছ আর জ্যান্ত মাছ। খেতেও কিন্তু খুব ভালো লাগে। কি তোমাদের ভালো লাগে না? বাঙালি হলে কিন্তু ছোটো মাছ তাদের প্রিয় হবেই, তাই না বলো?
আর এখানে কিন্তু শুঁটকি মাছও পাওয়া যায়। তোমরা কি কেউ শুঁটকি মাছ খেয়েছো? আমি কিন্তু কখনো খাইনি, ভালো লাগে না। যাই হোক, শুঁটকি মাছটাও এখানে পাওয়া যায়। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে আর একটু বাজারটা দেখিয়ে নিই, তারপরে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে আজকে আবার একটা নতুন আবদার, পায়েস বানাতে হবে। তো তোমাদেরকে আমি সেটাও শেয়ার করব, পায়েসটা বানাবো। আর একটা কথা, তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করাই হয়নি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে না যে আমি ঘি বানিয়েছিলাম, সেই ঘির একটা রহস্যময় ঘটনা ঘটেছে। তো সেই রহস্যময় ঘটনাটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে শেয়ার করার পরিস্থিতিতে আমি ছিলাম না, তবুও আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে রেখেছি তোমাদের সাথে মুহূর্তটা শেয়ার করার জন্য। খুবই বদমাইশ আমাদের ছেলেটা। কি হয়েছে তোমাদেরকে আমি একটু বলি শোনো। আসলে আমি ঘিটা বানিয়েছিলাম, তো সেই ঘিটা দিয়ে আমি পায়েসও বানিয়েছি। পায়েসটা বানিয়ে ঘিটা আমি পাশে রেখে দিয়েছিলাম। তো আমাদের ছেলে খুবই ভালো, মানে এতটাই ভালো, পায়েস খাওয়ার জন্য বাটি খুঁজে পাচ্ছে না। তো যে বাটিতে ঘিটা আছে ভেবেছে ওটা কোনো জল নোংরা টাইপের। তারপর কি হয়েছে, সেই জলটা নোংরা ভেবে জলটা ফেলেই দিয়েছে। ফেলে দেওয়ার পর সেই বাটিটা ধুয়ে আমার জন্য নিয়ে এসেছে, ওই পায়েসটা খাবো তাই। তো তারপর বাটিটা দেখে তো আমার মাথাটা গিয়েছে গরম হয়ে, আমি একদম পাগল পাগল অবস্থা, এত কষ্ট করে ঘিটা বানালাম, তুমি ফেলেই দিলে সোনা। যাই হোক, খুব মানে মাথাটা খারাপ হয়ে গেছিলো, একটু কান্নাও পেয়ে গেছিলো। কি আর করা যাবে বলো, বাচ্চারা তো একটু বদমাইশি করবেই, তাই না? এই যে এখন এই বদমাইশিগুলো করছে, দুরন্তপনাগুলো করছে, এইগুলোই কিন্তু বড় হয়ে আমাদের হাসির একটা খোরাক হবে, কি তাই তো তোমরা বলো? এই দেখো সব সবজি একদম ঢেলে আমরা বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। আর এটা আসলে রাত্রিবেলা পুরো পাকার তলায় থাকবে, একটু বাইরে থাকবে, আর শুকিয়ে গেলে তারপর সকালবেলা আমরা ফ্রিজ ভর্তি করে দেবো। আর এই যে পায়েসটা করে নিয়েছি, এই সেই ঘি। তো এই পায়েসটা খাওয়া হয়েছিল সন্ধেবেলা, তো তারপরে আর ভিডিও করতে আর ইচ্ছা হচ্ছিলো না বলে করা হয়নি কোনো ভিডিও। তারপরে ওকে একটু হোমওয়ার্ক করিয়ে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এই দেখো পায়েসটা হওয়া মাত্রই চলে এসেছে আমাদের সোনামানু, একটু পায়েস দাও খাই। যাই হোক, পায়েসটা কিন্তু সবাই তৃপ্তি করে খেয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমার ভিডিও। আর তারা যারা যারা কমেন্ট করো না, আমার কিন্তু খুব ভালো লাগে, কমেন্ট অবশ্যই করো তোমরা। আর আমাদের পাশে এইভাবেই তোমরা সারা জীবন থেকো, আর আমাদের ভিডিওগুলো এইভাবেই ভালোবাসা দিও। তো চলো আজকের মতন এইটুকু, পরের ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার নিয়ে আসবো। গুড নাইট বন্ধুরা, বাই বাই, সবাই কিন্তু অনেক ভালো থেকো।